ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, চ্যানেলটি ঘুরে দেখুন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করেন। আজ শেষ হচ্ছে বিপিএল এর গ্রুপ পর্বের ম্যাচগুলো এবং আজকের প্রথম ম্যাচের মাধ্যমে সেরা চারটি দলকে তা পরিষ্কার হয়ে গিয়েছে। প্লে অফ খেলতে হলে খুলনাকে আজকের ম্যাচটি জিততেই হতো, হারলে সুপার ফোরে উঠে যেত রাজশাহী। এমন সমীকরণে ম্যাচে জয় পায় খুলনা। সেরা চারটি দল হলো বরিশাল, রংপুর, চট্টগ্রাম এবং খুলনা। তারই মাধ্যমে প্লে অফ কে কে খেলবে তারই একটা ধারণা পাওয়া গেল। তিন তারিখ প্রথম ম্যাচে মুখোমুখি হতে পারে বরিশাল এবং রংপুরের। হতে পারে বলা হয়েছে, কারণ বরিশাল টেবিলের শীর্ষে থাকলেও আজকে রংপুর চট্টগ্রাম জিতলে দ্বিতীয় স্থান থেকে তৃতীয় স্থানে চলে যাবে রংপুর। আর যদি চট্টগ্রাম আজকে হেরে যায় তাহলে প্রথম ম্যাচ খেলবে রংপুর বরিশালের বিপক্ষে। তিনই ফেব্রুয়ারি সন্ধ্যাবেলায় ম্যাচে মুখোমুখি হবে এই দুই দলের। রংপুর টানা আটটি ম্যাচ জয়ের পর টানা চারটি ম্যাচে হেরেছে তারা। তারপর চট্টগ্রামকে নিয়ে কথা বলা যাক। চট্টগ্রাম বর্তমানে টেবিলে তৃতীয় স্থানে অবস্থান করছে, কিন্তু আজকে যদি বরিশালের সাথে চট্টগ্রাম ম্যাচটি জিতে যায় তাহলে তারা দ্বিতীয় স্থানে চলে যাবে এবং প্লে অফে বরিশালের সাথে আবার মুখোমুখি হবে। যদি কোনো কারণে হেরে যায় তাহলে তাদের এলিমিনেটরে মুখোমুখি হবে খুলনার বিপক্ষে। খুলনা টুর্নামেন্টটি দারুণভাবে শুরু করলেও মাঝখান দিয়ে শুধু হারতে থাকে, আবার শেষ দিকে এসে সুন্দরভাবে দলটি গুছিয়ে নিয়ে ভালোভাবে পারফরমেন্স করে যাচ্ছে। তিন তারিখ এলিমিনেটরে তাদের প্রতিপক্ষ কে হবে তারা আজকে জানতে পারবে। চট্টগ্রাম যদি হেরে যায় তাহলে তাদের প্রতিপক্ষ হবে চট্টগ্রাম, আবার চট্টগ্রাম যদি জিতে যায় তাহলে তাদের প্রতিপক্ষ হবে রংপুর রাইডার্স। এবারের বিপিএল নানা কারণে হয়েছে প্রশ্নবিদ্ধ। শেষটা সুন্দরভাবে সফলভাবে হোক, আমাদের এটাই চাওয়া। খেলাধুলার সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।